আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেল দেখছেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। এখানে সাধাপুর মৌজায় আট শতাংশ তিরিশ পয়েন্ট একটা জায়গা আছে। এই টোটালটা ওয়াল দেওয়া, বাউন্ডারি করা আছে। আর এই দিক দিয়ে দশ ফুট রাস্তা বার করা, আর ওটা হচ্ছে মেন রাস্তা, মানে গাড়ি চলার রাস্তা। আর এটা হচ্ছে দশ ফুট রাস্তা জমির ভেতরে বের করে দেওয়া আছে। আর এটা হচ্ছে জমি, এই বাউন্ডারি করা টোটালটা হচ্ছে আট শতাংশ জমি। এটাও স্কোয়ার জমি, জমি দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে, স্কোয়ার করা জমি। এটাও সরাসরি কিনে সাথে সাথে বাড়ি বা ফ্যাক্টরি যেটা চান করে ফেলতে পারবেন। এবং জমির কাগজ হচ্ছে চার বছর জমি, বিএস করা আছে। কাগজপত্র নিয়ে কোনো কনফিউশন নাই বা কোনো সমস্যাও নাই, যেহেতু বিএস করা আছে বুঝতেই পারছেন একদম ফ্রেশ জমি। এবং রাস্তাও যেহেতু বের করে দেওয়া আছে, এই যে এই হচ্ছে দশ ফিট রাস্তা বের করে দেওয়া জমির ভিতরে। জমিটি দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে, পছন্দ হওয়ার মতোই একটা জমি। তো জমির ব্যাপারে বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং সরাসরি মালিকের সাথে ডিল করিয়ে দিব যদি আপনাদের জমিটা পছন্দ হয়। তো আসেন দেখেন, দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে। এবং এর বাইরে যাদের ছোট জমি, বড় জমি, রেডিমেড বাড়ি যাই লাগে সবই আমাদের কাছে আছে। তো কাইন্ডলি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আশা করি আপনার কাঙ্ক্ষিত জমিটি আপনি আমাদের মাধ্যমে পেয়ে যাবেন এবং আমাদের মাধ্যমে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, কারণ সরাসরি মালিকের সাথে ডিল করাবো, আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলবেন। এবং আমরা কাগজ ভেজাল এরকম জমি দেই না। এই যে যেমন এই জমিগুলো দেখতে পাচ্ছেন, বিএস করা চার পর্সা জমি, কোনো ভেজাল নাই। এটা বীর জমি পাবেন আমাদের কাছে। আর বাকি বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা হচ্ছে রাস্তা, আর এটা হচ্ছে জমির রাস্তা। এই রাস্তার সাথে অ্যাটাচ করে জমির রাস্তা বের করে দেওয়া। এই যে দশ ফিট জমির রাস্তাটা হচ্ছে দশ ফিট, একদম ওই সামনে পর্যন্ত রাস্তা, একদম জমির মুখ পর্যন্ত। আর এটা হচ্ছে রাস্তা, রাস্তা নিয়ে কোনো সমস্যা নাই। জমিটি দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে। এইটা হচ্ছে মেন রাস্তা। এবং আমি আপনাদের বলে দিই, জমিগুলো সবই হচ্ছে গেন্ডার একদম কাছাকাছি, তাই এদিকে আপনাদের যাতায়াতের কোনো অসুবিধা হবে না, গেন্ডার কাছাকাছি যেহেতু। এটা হচ্ছে মানে মূলত মেন রাস্তা, এবং এই ভিতর দিয়ে হচ্ছে জমির রাস্তা, ভিতরেই হচ্ছে জমিগুলা। এবং এটা হচ্ছে মূলত মেন রাস্তা। এবং এই প্রত্যেকটা জমি হচ্ছে একদম গেন্ডার কাছাকাছি, গেন্ডা যেতে বেশিক্ষণ সময় লাগে না। তো বুঝতেই পারছেন যাতায়াতের কোনো অসুবিধা হবে না, যেহেতু গেন্ডার কাছাকাছি জমিগুলো।